আচ্ছা, আমরা প্রায়ই ভাবি যে ইন্ডাকশন মোটর বা ট্রান্সফরমারের মতো বড় মেশিনে আর কতটা বিদ্যুৎ বাঁচানো যাবে, তাই না?
হুম।
কিন্তু ব্যাপারটা অনেকটা ওই মোবাইল ফোন রোজ একটু একটু করে চার্জ দেওয়ার মতো। মানে ছোট ছোট সঞ্চয় মিলেই কিন্তু শেষে একটা বড় প্রভাব ফেলে।
একদম ঠিক। আর জানেন তো, এই মোটরগুলো, মানে ইন্ডাকশন মোটরস, সারা দুনিয়ার প্রায় ধরুন তেতাল্লিশ থেকে ছিচল্লিশ শতাংশ বিদ্যুৎ ব্যবহার করে। ইন্ডাস্ট্রিতে তো প্রায় সত্তর শতাংশ।
বাপরে!
আর ট্রান্সফর্মার, ওগুলোও তো শক্তি লস করে, তাই না?
হ্যাঁ, ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারগুলো নেহাত কম নয়, প্রায় চল্লিশ শতাংশ শক্তি লস হয় নেটওয়ার্কে। তো দুটো প্রধান কারণ আছে এই শক্তি বাঁচানোর চেষ্টার পেছনে।
কি কি?
এক হলো, দেখুন, বিদ্যুতের দাম তো বেড়েই চলেছে, তাই খরচ কমানোটা খুব দরকারি। আর দুই, পরিবেশের উপর চাপ কমানো, কারণ বেশিরভাগ বিদ্যুৎই তো আসছে নন রিনিউয়েবল উৎস থেকে, মানে যেগুলো গ্রিনহাউস গ্যাস বাড়ায়।
হুম, বুঝলাম। তাহলে আজ আমরা মূলত ইন্ডাকশন মোটর আর ট্রান্সফর্মারে কি করে শক্তি বাঁচানো যায় সেদিকেই নজর দেব, তাই তো?
হ্যাঁ, চলুন শুরু করা যাক। আচ্ছা, তাহলে মোটরের কথাই আসি। প্রথম উপায়টা বললেন পাওয়ার কোয়ালিটি উন্নত করা। এটা কি অনেকটা ওই খেলোয়াড়কে ভালো খাবার দিলে যেমন পারফরমেন্স ভালো হয়, তেমন?
হ্যাঁ, ঠিক ধরেছেন। খারাপ পাওয়ার কোয়ালিটি, মানে ধরুন ভোল্টেজ আনব্যালেন্স বা হারমোনিক্স, এগুলো মোটরের জন্য খুব খারাপ, ক্ষতি করে, শক্তিও নষ্ট হয়।
ভোল্টেজ আনব্যালেন্স মানে? একটু বুঝিয়ে বলবেন?
মানে তিনটে ফেজের ভোল্টেজ সমান না থাকা। একটু এদিক ওদিক হলেই মোটর কিন্তু বেশি গরম হতে শুরু করে।
ও আচ্ছা, আর এটা হয় কেন?
হতে পারে কোনো একটা ফেজে লোড বেশি পড়ে গেছে, বা ধরুন পাওয়ার ফ্যাক্টর ঠিক করার যন্ত্রে কোনো গণ্ডগোল আছে। নিমা স্ট্যান্ডার্ড অনুযায়ী মাত্র থ্রি পার্সেন্ট ভোল্টেজ আনব্যালেন্স হলেই মোটরকে প্রায় এইটি এইট পার্সেন্ট ডি রেট করতে হতে পারে।
সর্বনাশ!
আর হারমোনিক্স?
ওটা আসে পাওয়ার ইলেকট্রনিক্স ডিভাইস থেকে। এগুলো আয়রন লস, কপার লস দুটোই বাড়িয়ে দেয় মোটরের মধ্যে। তাহলে বলুন তো, পাওয়ার কোয়ালিটি খারাপ হলে মোটরের কর্মক্ষমতার উপর ঠিক কী প্রভাব পড়ে? ঠিক, মানে পাওয়ার কোয়ালিটি ঠিক রাখাটা খুব জরুরি। আর এই সব সমস্যাগুলো খুঁজে বের করার জন্যই তো দরকার মোটর সার্ভে, তাই না? অনেকটা যেমন ডাক্তাররা রুগী দেখেন।
একদম। বড় ইন্ডাস্ট্রিতে অনেক মোটর থাকে তো, তাদের সবার স্বাস্থ্য পরীক্ষা করা দরকার।
কিভাবে করা হয় এই সার্ভে?
মোটরগুলোকে আগে কয়েকটা ভাগে ভাগ করে নেওয়া হয়, মানে কোনটা কতক্ষণ চলে, কোনটা স্যাম্পল হিসেবে নেওয়া যায়, কোথায় শক্তি বাঁচানোর সুযোগ বেশি, এইসব দেখে। তারপর ইলেকট্রিক্যাল প্যারামিটার মাপা হয়, voltage, current, power factor, kilowatt, আর মেকানিক্যাল দিকে স্পিড, টেম্পারেচার এগুলো।
হুম, তারপর ডেটাগুলো দেখে কি বোঝা যায়?
ডেটা বিশ্লেষণ করলেই বেরিয়ে আসে কোনো মোটর হয়তো পঞ্চাশ পার্সেন্টের কম লোডে চলছে, বা ধরুন ভোল্টেজ কম পাচ্ছে, পাওয়ার ফ্যাক্টর খারাপ, অথবা এমনি এমনি চলছে, মানে আইডল রানিং।
আচ্ছা, মানে কোন মোটরগুলোর দিকে বিশেষ নজর দিতে হবে সেটা পরিষ্কার হয়ে যায়। তাহলে মোটর সার্ভের মাধ্যমে ঠিক কি কি জরুরি তথ্য জানা যায়?
হ্যাঁ, আর সার্ভে থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আসে পরের উপায়টা, মোটরকে লোডের সাথে ম্যাচ করানো।
মানে সঠিক কাজের জন্য সঠিক সাইজের যন্ত্র ব্যবহার করা। এটা তো আমরা প্রায় ভুল করি, তাই না? একটু বেশি সেফটি মার্জিন রাখতে গিয়ে বা স্টার্টিং টর্ক বেশি লাগবে ভেবে।
ঠিক। প্রয়োজনের চেয়ে বড় সাইজের মোটর, মানে ওভারসাইজড মোটর ব্যবহার করলে দুটো সমস্যা। এক, এফিসিয়েন্সি কমে যায়। দুই, পাওয়ার ফ্যাক্টরও খারাপ হয়ে যায়, ফলে খরচ বাড়ে।
কতটা লোডে চললে সমস্যা হয়?
সাধারণত চল্লিশ পার্সেন্টের কম লোডে চললেই মোটর খুব অদক্ষ বা ইনএফিশিয়েন্ট হয়ে পড়ে।
সমাধান কি?
সহজ সমাধান হল ছোট সঠিক সাইজের মোটর লাগানো, অথবা যদি কোনো ডেল্টা কানেক্টেড মোটর প্রায় থার্টি পার্সেন্টের কম লোডে চলে, তাকে স্টার কানেকশনে চালানো যেতে পারে। তাহলে মোটরের ক্ষমতার সাথে লোডের সামঞ্জস্য রাখা কেন গুরুত্বপূর্ণ?
আরেকটা খুব সাধারণ কিন্তু জরুরি বিষয় হল আইডল বা রিডান্ডেন্ট রানিং কমানো। মানে দরকার নেই তাও মোটর চলছে, অনেকটা গাড়ি পার্ক করে ইঞ্জিন চালু রাখার মতো।
একদম। ধরুন একটা কনভেয়ার বেল্ট খালি ঘুরছে বা ওয়াশিং মেশিনে কাজ শেষ, তাও চলছে। এগুলো বন্ধ করা উচিত। তাহলে মোটরের অপ্রয়োজনীয় চালনা বন্ধ করার কয়েকটি উপায় কি কি হতে পারে?
আচ্ছা, একটু আগে আপনি স্টার কানেকশনের কথা বলছিলেন। স্টার মোডে চালনাটা একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, ডেল্টা কানেকশনের চেয়ে স্টার কানেকশনে ভোল্টেজটা রুট থ্রি গুণ কমে যায়। তো যে মোটরগুলো বেশিরভাগ সময় কম লোডে চলে, ধরুন তিরিশ পার্সেন্টের কম, তাদের জন্য স্টার মোড খুব লাভজনক।
এটা কি ম্যানুয়ালি করতে হয়?
না না, অটোমেটিক স্টার ডেল্টা স্টার্টার ব্যবহার করা যায়। লোড কম থাকলে সেটা নিজে নিজেই স্টার মোডে চলে যাবে।
এতে লাভ কি?
স্টার মোডে কম লোডে চালালে ডেল্টা মোডে সেই একই কম লোডে চালানোর চেয়ে অনেক ভালো এফিসিয়েন্সি আর পাওয়ার ফ্যাক্টর পাওয়া যায়।
এরপর আসি রিওয়াইন্ডিংয়ের কথায়। ইন্ডাস্ট্রিতে তো প্রচুর মোটর খারাপ হয়, আর প্রায় অর্ধেকই রিওয়াইন্ড করা হয় শুনেছি, কিন্তু এতে নাকি এফিসিয়েন্সি কমে যায়।
হ্যাঁ, এটা একটা বড় সমস্যা। প্রায়শই রিওয়াইন্ডিংয়ের সময় এফিসিয়েন্সি কমে যায়। এর কারণ হতে পারে খারাপ মানের ল্যামিনেশন ব্যবহার করা, কোরকে অতিরিক্ত গরম করে ফেলা বা ধরুন ভুল সাইজে তার ব্যবহার করা।
ও, তাহলে ভালো রিওয়াইন্ডিংয়ের জন্য কি খেয়াল রাখতে হবে?
প্রথমত, মোটরের আসল ডিজাইন ডেটা মেনে কাজ করতে হবে। যতটা সম্ভব মোটা তার ব্যবহার করা উচিত কপার লস কমাতে। আর স্টেটার কোরকে খুব সাবধানে গরম করতে হবে, মানে তিনশো ডিগ্রি সেলসিয়াসের বেশি যেন কখনোই না হয়।
আর কোনো টিপস?
হ্যাঁ, সম্ভব হলে ডাবল লেয়ার ল্যাপ ওয়াইন্ডিং ব্যবহার করা ভালো। এতে ফ্লাক্স ডিস্ট্রিবিউশন আর কুলিং দুটোই ভালো হয়।
রিওয়াইন্ড না করে নতুন মোটর লাগানোর কথাও তো ভাবা যেতে পারে। এনার্জি এফিশিয়েন্ট মোটর, ইইএম বলে কিছু হয় শুনেছি।
একদম। সাধারণ মোটরের বদলে এগুলো ব্যবহার করলে সরাসরি শক্তি বাঁচে। এদের ডিজাইন উন্নত হয়, ভালো মেটেরিয়াল ব্যবহার করা হয়, ফলে ইন্টারনাল লস, মানে ভেতরের শক্তির অপচয় অনেক কম হয়।
কতটা এফিশিয়েন্ট হয় এগুলো?
সাধারণ মোটরের চেয়ে এরা তিন থেকে সাত শতাংশ বেশি এফিশিয়েন্ট হতে পারে। আর এরা চলে ঠান্ডাভাবে, টেকেও বেশি দিন।
কিন্তু দাম তো বেশি হবে মনে হয়।
হ্যাঁ, শুরুতে দামটা একটু বেশি, কিন্তু যে বিদ্যুৎ বাঁচে তাতে কয়েক বছরের মধ্যেই সেই বাড়তি খরচ উঠে আসে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে।
কি?
ইইএমগুলোর স্লিপ একটু কম হয়, মানে স্পিড সামান্য বেশি থাকে। তাই পাম্প বা ফ্যানের মতো অ্যাপ্লিকেশনে লাগালে ফ্লো বেড়ে গিয়ে পাওয়ার কনজাম্পশন কিন্তু বেড়েও যেতে পারে, সেটা একটু দেখে নিতে হয়। তাহলে সাধারণ মোটরের তুলনায় এনার্জি এফিশিয়েন্ট মোটরের সুবিধা কি?
আর অবশ্যই গাড়ির যেমন সার্ভিসিং দরকার, মোটরেরও নিয়মিত রক্ষণাবেক্ষণ প্রয়োজন, তাই না?
ঠিক তাই, এটা খুব জরুরি। সাপ্তাহিক কিছু কাজ আছে, যেমন সুইচ কানেকশন, তেল চেক করা, ষান্মাসিক মানে ছমাস অন্তর পরিষ্কার করা, ব্রাশ দেখা, বিয়ারিং চেক করা। আর বার্ষিক ইন্সপেকশন তো আছেই, এয়ার গ্যাপ, ইনসুলেশন রেজিস্ট্যান্স ইত্যাদি মাপা। তাহলে মোটরের নিয়মিত রক্ষণাবেক্ষণ কেন দরকারি?
বেশ, মোটরের কথা তো হলো, এবার একটু ট্রান্সফরমারের দিকে তাকানো যাক। এগুলোর এফিসিয়েন্সি তো বেশ ভালো হয় শুনেছি, প্রায় নাইনটি এইট নাইনটি নাইন পার্সেন্ট।
হ্যাঁ, এফিসিয়েন্সি খুবই হাই, কিন্তু সমস্যা হল সংখ্যা এরা অমছগ মান্তা অংছম মান্তা অনেক বেশি, বিশেষ করে ডিস্ট্রিবিউশন ট্রান্সফর্মার। তাই মোট লস কিন্তু কম নয়। এদের মধ্যেও কোর লস আর কপার লস হয়।
এখানে শক্তি বাঁচানোর উপায় কি?
একটা ভালো উপায় হল লোড শেয়ারিং ও প্যারালেল অপারেশন, মানে একটা বিশাল ট্রান্সফর্মারের বদলে কয়েকটা ছোট ট্রান্সফর্মার একসাথে প্যারালালে চালানো।
এতে সুবিধে কি?
অনেকগুলো সুবিধা। প্রথমত, নির্ভরযোগ্যতা বাড়ে, একটা খারাপ হলেও বাকিগুলো দিয়ে কাজ চলে যায়। দ্বিতীয়ত, পাওয়ার কোয়ালিটি ভালো থাকে। তৃতীয়ত, ট্রান্সফর্মারগুলো তাদের ফুল লোডের কাছাকাছি চলায় এফিসিয়েন্সি বেশি পাওয়া যায়। আর ভবিষ্যতে লোড বাড়লে নতুন ইউনিট যোগ করাও সহজ।
কিন্তু প্যারালাল অপারেশনের তো কিছু শর্ত আছে।
হ্যাঁ, অবশ্যই। Voltage ratio, percentage impedance, polarity, phase sequence এগুলো সব ম্যাচ করতে হয়।
আরেকটা টেকনিক হলো আইসোলেটিং টেকনিক। আইসোলেশন ট্রান্সফরমার বলে কিছু আছে?
হ্যাঁ, আইসোলেশন ট্রান্সফরমারের বিশেষত্ব হল এর প্রাইমারি আর সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের মধ্যে কোনো সরাসরি ইলেকট্রিক্যাল কানেকশন থাকে না। এটা মূলত সেফটির জন্য খুব ভালো, মানে ইলেকট্রিক শক থেকে বাঁচায়।
আর কিছু সুবিধা?
হ্যাঁ, এটা ডিসি সিগন্যাল ব্লক করে দেয়। আর কোনো একটা মেশিনে যদি প্রথম ফল্ট হয়, তাহলে আইসোলেশন থাকার কারণে পুরো সিস্টেমটা বন্ধ হয়ে যায় না।
মোটরের মতো এনার্জি এফিশিয়েন্ট ট্রান্সফরমারও কি পাওয়া যায়?
অবশ্যই, যেমন ধরুন amorphous core transformer, amorphous metal দিয়ে তৈরি কোর ব্যবহার করা হয়।
এর বিশেষত্ব কি?
অ্যামরফাস মেটালের হিস্টেরেসিস লস খুব কম হয়। এর মানে নো লোড লস অনেক কম। এটা খুব জরুরি, কারণ ট্রান্সফরমার তো প্রায় চব্বিশ ঘন্টাই চালু থাকে, লোড থাকুক বা না থাকুক।
বাহ, আর কি সুবিধে?
সহজে মেরামত করা যায়, ওভারলোড সহ্য করার ক্ষমতা বেশি, আর পরিবেশ বান্ধবও বটে। তবে কিছু অসুবিধাও আছে।
যেমন?
এরা সাইজে একটু বড় হয়, ওজনও বেশি, আর লোড বাড়লে কপার লসটা একটু বেশি হতে পারে। ড্রাই টাইপ ট্রান্সফর্মারও আছে, যেমন কাস্ট রেসিন টাইপ, যেগুলো তেল ছাড়াই চলে।
আর ট্রান্সফর্মারের ক্ষেত্রেও নিয়মিত রক্ষণাবেক্ষণ নিশ্চয়ই জরুরি।
খুব জরুরি। যেমন ব্রিদারের সিলিকা জেলের রং ছ মাস অন্তর দেখা উচিত, ইনসুলেশন অয়েল বছরে একবার টেস্ট করা দরকার, ফ্যান, কুলার, বুশিং এগুলো দু বছর অন্তর চেক করা ভালো। আর ডিজলভড গ্যাস অ্যানালাইসিস বা ডিজিএ, ওটা ছ মাস অন্তর করলে ভেতরের অবস্থা বোঝা যায়।
সবশেষে কয়েকটা যন্ত্রের কথা যা শক্তি সঞ্চয়ে সাহায্য করে, যেমন সফট স্টার্টার। এটা কি করে?
সফট স্টার্টার মোটরের স্টার্ট হওয়ার সময়টাকে নিয়ন্ত্রণ করে, মানে ভোল্টেজটা ধীরে ধীরে বাড়ায়, ফলে স্টার্টিং কারেন্ট আর টর্কের যে হঠাৎ ঝাঁকুনি সেটা কমে যায়, অনেকটা সাবধানে গাড়ি স্টার্ট করার মতো।
এতে কি লাভ?
শক্তি তো কিছুটা বাঁচেই, আর মোটরের ওপর বা পুরো মেকানিক্যাল সিস্টেমের ওপর চাপটাও কম পড়ে, যন্ত্রাংশ টেকে বেশি দিন।
আরেকটা যন্ত্র হল অটোমেটিক স্টার ডেল্টা কনভার্টার। এটা তো আগেও একটু বললেন।
হ্যাঁ, এটা খুব কাজের জিনিস। এটা মোটরের লোডটা সেন্স করে। যদি লোড কম থাকে, ধরুন চল্লিশ পার্সেন্টের নিচে, তাহলে নিজে থেকেই মোটরটাকে স্টার কানেকশনে চালিয়ে দেয়।
আর লোড বাড়লে?
লোড বাড়লে আবার ডেল্টা কানেকশনে ফিরিয়ে আনে। যেহেতু স্টার মোডে কারেন্ট কম লাগে, তাই যখনই লোড কম থাকে তখনই শক্তি বাঁচে। তাহলে সফট স্টার্টার ও অটোমেটিক স্টার ডেল্টা কনভার্টার কিভাবে শক্তি সঞ্চয় করে?
বাহ, তাহলে তো আমরা দেখলাম ইন্ডাকশন মোটর আর ট্রান্সফরমারের শক্তি বাঁচানোর প্রচুর উপায় আছে। শুধু একটা নয়, অনেকগুলো দিক খেয়াল রাখতে হবে।
একদম। পাওয়ার কোয়ালিটি ঠিক রাখা থেকে শুরু করে লোডের সাথে মোটর ম্যাচ করানো, আইডল রানিং বন্ধ করা, ঠিকঠাক রিওয়াইন্ডিং করা, এনার্জি এফিশিয়েন্ট সরঞ্জাম ব্যবহার করা আর অবশ্যই নিয়মিত রক্ষণাবেক্ষণ, সব মিলিয়ে একটা সামগ্রিক দৃষ্টিভঙ্গি দরকার।
ঠিক, আসলে ছোট ছোট অনেকগুলো পদক্ষেপ মিলেই কিন্তু শেষে বড় পরিবর্তন আনে। খরচও কমে, আবার পরিবেশের জন্য ভালো।
একদম। আর দেখুন, এই শক্তি সঞ্চয়ের ধারণাগুলো জানাটা কিন্তু শুধু পরীক্ষায় পাশের জন্য নয়, বাস্তব জীবনে মানে ফিল্ডে এনার্জি এফিসিয়েন্সিটা এখন ভীষণ জরুরি একটা বিষয়।
ঠিক বলেছেন।
ভবিষ্যৎ ইঞ্জিনিয়ার হিসেবে এই কনসেপ্টগুলো যদি আপনারা ভালোভাবে বোঝেন, তাহলে সেটা একটা স্থায়ী ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে। ইন্ডাস্ট্রির খরচ কমবে আর স্মার্ট গ্রিড বা গ্রিন টেকনোলজির মতো নতুন যেসব প্রযুক্তি আসছে সেগুলোর দরজাও খুলে দেবে।
তাহলে বার্তাটা হলো, শিখতে থাকুন, প্রশ্ন করতে থাকুন আর পরিবর্তনের কাণ্ডারি হয়ে উঠুন। আজকের আলোচনা থেকে কোন বিষয়টা আপনাদের সবচেয়ে বেশি ভাবাচ্ছে, একটু ভেবে দেখবেন কিন্তু।